আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গ, কিন্তু কেন বাংলাদেশের প্রসঙ্গে তারা আলোচনা করেছে? প্রিয় দর্শক, মার্কিন পররাষ্ট্র দপ্তরের সর্বশেষ নিয়মিত প্রেস ব্রিফিংয়ে ভারত ও বাংলাদেশ নিয়ে ওঠা কিছু স্পর্শকাতর প্রশ্নের সরাসরি জবাব দেননি দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। ঘটনাটি ঘটে 8ই জুলাই মঙ্গলবার অনুষ্ঠিত ব্রিফিংয়ে, যা মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটেও প্রকাশিত হয়েছে। ব্রিফিংয়ে এক পর্যায়ে এক সাংবাদিক কোয়াড জোট ও বাংলাদেশ সাম্প্রতিক কিছু ঘটনা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি উল্লেখ করেন, কোয়াড বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সন্ত্রাসবাদের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার নিয়ে বক্তব্য দিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন কোয়াডের অন্যান্য অংশীদার দেশগুলো তা বুঝবে। সাংবাদিক আরও বলেন, বাংলাদেশ ভারতের সঙ্গে দীর্ঘ সীমান্ত রয়েছে। সম্প্রতি ঢাকার বিমানবন্দরে ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে এক বন্দুকের ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে, যা 2024 সালের সরকার বিরোধী সহিংসতার ব্যবহৃত গোলা বারুদের সঙ্গে সংশ্লিষ্ট বলে অভিযোগ উঠেছে। এ সময় মুখপাত্র ব্রুস সাংবাদিকদের থামানোর চেষ্টা করেন, কিন্তু সাংবাদিক আরও বলেন, ইউনূস প্রশাসনের সময় এক হিন্দু উপাসনালয়ে হামলাসহ সাম্প্রদায়িক সহিংসতা ঘটনা ঘটে। এ বিষয়ে প্রতিক্রিয়ায় মুখপাত্র ট্যামি ব্রুস সরাসরি কোনো মন্তব্য না করে বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক একটি জটিল কূটনৈতিক বিষয়, যা যুক্তরাষ্ট্র বোঝে ও গুরুত্ব দেয়। তিনি কোয়াড সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর একক বিবৃতিতে এবং কোয়াড অংশীদারদের যৌথ বিবৃতিতে পড়ার পরামর্শ দেন। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র শুধুমাত্র নিজেদের অবস্থান ব্যাখ্যা করে থাকে, অন্য দেশগুলোর মতামত বা বক্তব্যের ব্যাখ্যা দেওয়া তাদের দায়িত্ব নয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।